শুধুমাত্র আমরা কেবলমাত্র মিষ্টির একটা অংশ, গুড় অথবা মনে করেন ময়দা। একুশে ফেব্রুয়ারি পড়াতে প্রত্যেকের একটা নিজস্ব ফ্যামিলির একটা সময় থাকে, প্রত্যেক সে ইয়েতে থাকে, ফ্যামিলির একটা সময় দেয়। এবং আমি গর্বিত যে এই দেশে আমি জন্মগ্রহণ করেছি এবং আমি গর্বিত যে আমি বাংলায় কথা বলি। ধন্যবাদ।
মিশা ভাই, একটা সময় মুক্তিযুদ্ধ ভিত্তিক অনেক চলচ্চিত্র হতো, ভাষা নিয়েও চলচ্চিত্র হয়েছে, কিন্তু এখন আমরা সেসব চলচ্চিত্র দেখছি না মুক্তিযুদ্ধ নিয়ে, ভাষা দিবসকে নিয়ে। এটা নিয়ে কি বলবেন আপনারা তো শিল্পী,
দেখেন, এটা ছবির ব্যাপার, আমি শিল্পী মানুষ, আমাকে আপনি আমার ক্যারেক্টারের ব্যাপারে জিজ্ঞেস করবেন। এটা আপনি যারা ছবি বানান, শ্রদ্ধেয় ডিরেক্টর, শ্রদ্ধেয় প্রডিউসারদের আপনি জিজ্ঞেস করা উচিত।
তাদেরকে আপনারা আহ্বান করবেন?
আহ্বান তো আপনারা তাদেরকে করবেন। আমরা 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 তো অভিনেতা, আমাদের তো শুধুমাত্র আমরা কেবলমাত্র মিষ্টির একটা অংশ, গুড় অথবা মনে করেন ময়দা, কেউ গুড় তারা বানাবেন, তার মিষ্টিটা তারা বানাবেন, কারখানা তাদের।
মিস করেন না ওই ক্যারেক্টারগুলো?
আমরা সব অবশ্যই আমরা মিস করি, আমরা অবশ্যই মিস করি।
শিল্পীদের আরো অনেক শিল্পী,
আমরা মনে হয়, আমার মনে হয় একেবারে পারফেক্ট এই ডেট ছাড়া অন্য বিক্ষিপ্ত প্রশ্ন আজকে করাটা মনে করি
না সেটাই বলতেছি যে শিল্পী তো আরো আছে, কিন্তু আজকে অল্প শিল্পী নিয়ে আপনারা শিল্পী।
না, মানে দুটো কারণ। একটা হচ্ছে যে এক তো যার যার একুশে ফেব্রুয়ারি পড়াতে প্রত্যেকের একটা নিজস্ব ফ্যামিলির একটা সময় থাকে, প্রত্যেক সে ইয়েতে থাকে, ফ্যামিলির একটা সময় দেয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে মানে সভা বা মিটিং বা কমিটির কাজে সবসময় সবাইকে পাওয়াটা, এই যে আজকে তো আরো অনেক সাংবাদিক আমি আশা করতে পারি, কথার কথা, অনেক সাংবাদিক তো আমি আমরা হয়তো বা বলিনি, আবার শহীদ মিনারে যাবে না।
শহীদ মিনারে গেছে, কেন্দ্রীয় শহীদ মিনারে গেছে, শিল্পীরা গেছে।
কাজে হচ্ছে যে এটা সংখ্যাটা কোনো ব্যাপার না, মানে নিয়তটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, চেষ্টাটা আমরা প্রয়াসটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে চেষ্টার চাইতে প্রয়াসটা গুরুত্বপূর্ণ, সংখ্যা ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে আমরা কমিটি আছে কিনা, এখানে ভাইস প্রেসিডেন্ট আছে, অর্গানাইজিং সেক্রেটারি আছেন, এখানে আমাদের কার্যকরী পরিষদের মেম্বার আছে। কাজে ইনশাল্লাহ ওই বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কমিটি কি করলো, এটাই।